আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব আশুরার রোজার নিয়ম এবং তার ফজিলত সম্পর্কে। আশুরার রোজা কমপক্ষে কয়টি রাখা সুন্নত, আশুরার রোজা কোন কোন দিন রাখবেন সে সম্পর্কে চলুন জেনে নিই। তো পৃথিবীর সৃষ্টি ইতিহাস থেকে শুরু করে হযরত আদম আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম সহ বহু নবী রাসূলের স্মৃতি বিজড়িত দিন পবিত্র আশুরা। ইসলামের ইতিহাসে কারবালার মতো হৃদয় বিদারক ঘটনাও ঘটেছে এই একই দিনে। তাই মুসলিম জাতিসহ অন্য আহলে কিতাবদের কাছেও এই দিন বিশেষ মর্যাদা রাখে। জাহিলি যুগে কুরাইশরাও এই দিনকে সম্মান করত। এই দিনের সম্মানার্থে তারা রোজা রাখত। এই ব্যাপারে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জাহিলি যুগে কুরাইশরা আশুরার দিন সওম পালন করত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেও সওম পালন করতেন। যখন তিনি মদিনায় হিজরত করলেন তখনও তিনি সেই সওম পালন করতেন এবং অন্যদের পালনের নির্দেশ দিতেন। এরপর যখন রমজান সম্পর্কিত আয়াত অবতীর্ণ হলো, রমজানের সওম ফরজ হলো এবং আশুরার সওম বাদ গেল। এরপর যে চাইতো সে এই সওম পালন করত, আর যে চাইতো না বা তা পালন করতো না। বুখারী শরীফ। নিজে আশুরার রোজার ফজিলত এবং নিয়ম তুলে ধরা হলো। তো আশুরার রোজার ফজিলত। আশুরার রোজা মুমিনের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ একটি আমল। এই দিনের রোজাকে কোনো কোনো হাদিসে রমজানের রোজার পর সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ বলে আখ্যা দেওয়া হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসের রোজার পরে আল্লাহ তাআলার মাস মুহররমের রোজাই সবচেয়ে ফজিলতপূর্ণ। তিরমিজি শরীফ। অন্য হাদিসে আরও ইরশাদ হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান মাসের রোজার পর সর্বোত্তম রোজা হলো মুহররম মাসের অর্থাৎ আশুরার রোজার কথা বলা হয়েছে। সুনানে কুবরা। অন্য হাদিসে এই রোজার ফজিলত সম্পর্কে বলা হয়েছে, এ রোজার দ্বারা বান্দার বিগত এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। হাদিস শরীফে এরশাদ হয়েছে, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আশুরার দিনের রোজার দ্বারা আমি আল্লাহর কাছে বিগত বছরের গুনাহ মাফের আশা রাখি। ইবনে মাজাহ। আশুরার রোজা কোন দিন? মুসলমানদের জন্য আশুরার রোজা হলো দুটি, অর্থাৎ 10 মুহররমের সঙ্গে তাদের আরেকটি রোজা বাড়তি রাখতে হবে, অর্থাৎ 9 তারিখে অথবা 10 তারিখে বা 10 তারিখে বা 11 তারিখে যে কোনো পদ্ধতিতে আলাদা করা যায়। হাদিস শরীফে এরশাদ হয়েছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুহররমের 10ম তারিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার রোজা পালন করতে আদেশ করেছেন। আবু ঈসা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। হাদিসটিকে হাসান সহিহ বলেছেন আলেমদের মধ্যে আশুরার দিন প্রসঙ্গে দ্বিমত রয়েছে। কেউ কেউ মহরমের 9 তারিখের কথা বলেন, আবার অন্য এক দল 10 তারিখের কথা বলেছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তোমরা 9 এবং 10 এই দুই দিন রোজা পালন করো এবং এক্ষেত্রে ইহুদিদের বিপরীত করো। তিরমিজি শরীফ। একটি হাদিসে পাওয়া যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ বছর বলেছেন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি তবে মহরমের 9 তারিখেও সিয়াম পালন করব। মুসলিম শরীফ। সাহারি ইফতারে ভালো আয়োজন করা। আশুরার দিন রোজা রাখা যেমন সোয়াবের, তেমনি সেহরি ইফতার পরিবারের সদস্যদের জন্য ভালো। খাবারের আয়োজন করাও সোয়াবের। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, যে ব্যক্তি আশুরার দিনে পরিবারের প্রশস্ততা প্রদর্শন করে সে সারা বছর প্রশস্ততার থাকবে। তাবারানি, মুজামে কবির। এই হাদিসের বর্ণনা সূত্রে দুর্বলতা আছে, তবে ইবনে হিব্বানের মতে এটি হাসান বা গ্রহণযোগ্য পর্যায়ের হাদিস। আল্লামা ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি এই দাবি যে রিজিকে প্রশস্ততার ব্যাপারে কোনো হাদিস নেই, এটি এই ধারণা প্রসূত। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি বলেন, এটি বিশুদ্ধ হাদিস নয়, তবে এ বিষয়ে একাধিক বর্ণনা থাকার কারণে হাসান হওয়া অস্বীকার করা যাবে না। আর হাসান লিগারিহি পর্যায়ের হাদিস দ্বারা আমল করা যায়। আর সাউমুল মুহকিরা। তো আমাদের ভিডিওটি আজকে যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।